মোতালি মহোদয়, আল হেলাল পত্রিকার সম্মানিত সম্পাদক মহোদয় যেসব কথা বললেন যে তাহলে এই নামাজ আমার কাম হয় না কেন, কাজ হয় না কেন? আপনি নামাজের তো চাকা লাগান নাই, নামাজে যে কাজ হবে আপনি মোটরসাইকেল বানিয়ে রাখছেন এক চাকা দিয়ে চলবে না?
দূরে দিব, সব দূরে দিব।
মোটরসাইকেলের চাকা কয়টা?
তিনটা, দুইটা, জি।
দুইটা। আপনারা দেখছেন আপনাদের এই যে সাইকেলের চাকা কয়টা?
দুইটা,
দুইটা। গাড়ির চাকা কয়টা?
চারটা, তিনটা, জি।
চারটা বা বেশি। এখন আপনি গাড়ির চাকা একটা খুলে রাখেন, তিনটা আছে, তো মোটরসাইকেলের চাইতে তো একটা বেশি আছে। এই গাড়ি চলবে?
না।
চলবে?
না।
কারণ চলবে না কেন? ওর নিয়ম কি? চার চাকা।
চার চাকার উপর।
আপনি একটা খুলে রাখলেন, হবে?
না।
তাহলে এই নামাজের চাকা, মাথা, কলিজা, মাথার চুল সব খুলে রাখছেন, ও সমাজের তরফায়া মরে যে আমি বাঁচিয়ে আছি না মরে গেছি। এই রমজানের পরে মাত্র পাঁচ পার্সেন্ট লোক নামাজ পড়ে। তাহলে এই তরফে যে নামাজ নিজেই হয় না, নিজেই নাই, সেই নামাজ কি করে আপনাকে সমাজের অন্যায় অস্থির কাছ থেকে ফিরাবে? কি করে আপনাকে সমাজ সমাধান করবে? কথা কি আপনারা বুঝতে পারতেছেন?
জি।
এই জন্য নামাজ নামাজের মতো হতে হবে। নামাজ রাসূল যেভাবে শিখাইছেন সেভাবে নামাজ পড়েন ভাই, অত তালা জ্বালা করে লাভ নাই। বলে তাহলে আপনারা কেন করতে পারেন না, করেন না কেন? অনেক বড় বড় আলেমদের নামাজকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে, যার ফলে আজ কিন্তু নামাজের অনেক বিষয় আপডেট হয়েছে, অনেক ভালো ভালো মসজিদ গড়ে উঠেছে, যে মসজিদগুলোতে নামাজ সুন্দর সুন্দর নামাজ পড়া হয়। তো অনেক ভালো ভালো মসজিদ সমাজে এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং ভালো ভালো কর্তৃপক্ষ এগুলোর শেল্টার দিচ্ছে। এই জন্য আলহামদুলিল্লাহ আশা করি, আশা করছি সামনে কয়েক বছরের ব্যবধানে ইনশাআল্লাহ মানুষের নামাজের রূপ, মানুষের নামাজের সিস্টেম পরিবর্তন হয়ে যাবে। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমি নামাজের চাকা পিছনেরটাই খুলে রাখছি আরেক কায়দা করে, সেটা হলো আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো। কি করো?
কায়েম করো, কায়েম করো।
কায়েম কি? নামাজ কি করো? কায়েম করো। নামাজ শুধু আদায় করতে বলেন নাই, নামাজ কায়েম করতে বলছেন। নামাজ কায়েম মানে হলো যে সমাজের একদম মাথা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত সবাই নামাজ পড়বে, আর নামাজ না পড়লে তার শাস্তির ব্যবস্থা থাকবে। আর না, যে ব্যক্তি নামাজ পড়বে সমাজের হর্তাকর্তা সে ব্যক্তি হবে, যে ব্যক্তি নামাজ পড়বে সেই স্পিকার হবে, যে ব্যক্তি নামাজ পড়বে সে প্রেসিডেন্ট হবে। গত কয়েকদিন আগে আমি দেখছি যে আমাদের সম্মানিত সেনাপ্রধান নিজেই ইমামতি করে নামাজ পড়াচ্ছেন। তো এইভাবেই তো হবে কাজটা, যে প্রতিষ্ঠান প্রধান প্রেসিডেন্ট নিজেই নামাজ পড়াবেন ইমামতি করে, নিজেই নামাজের নির্দেশ দিবেন। তাইলে সমাজের সর্বস্তরের মানুষ যদি নামাজ পড়ে আর এই নামাজের মধ্যে কি বলা হচ্ছে সেটা যদি বুঝে, তাইলে নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাছ থেকে ফিরাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এরপরে আসেন, এই নামাজকে কায়েম করার জন্যই বিশ্ব নবী জিহাদ করেছেন একাধিকবার। নামাজকে ঠিক রাখার জন্যই, ইসলামী রাষ্ট্র ঠিক করার জন্যই রাসূল রোজা ছেড়ে দিয়ে বদরের যুদ্ধ করেছেন, ঠিক কিনা বলেন? বদরের যুদ্ধে তিনি উভয়ে দাঁড়িয়ে একটা একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে বলেন যে পানি দাও, পানি নিজে পান করে রোজা ছেড়ে দিয়ে তারপরে যুদ্ধ করেছেন। তাইলে বুঝেন এই নামাজ, নামাজ কায়েমের জন্য অন্য কিছু ছেড়ে দেওয়া যায়, নামাজ ছেড়ে দেওয়া যায় না। আপনারা জানেন তো, নামাজ আপনি সমুদ্রের মধ্যে পড়েন তাও নামাজ পড়া লাগে। আপনি যুদ্ধে গেছেন, যুদ্ধ ময়দানে দুই রাকাত নামাজের এক রাকাত আগে এক গ্রুপ পড়বে, পরে আরেক রাকাত আরেক গ্রুপ পড়ে যাবে, আবার এরপরের রাকাত বাইরে উঠে সময় সে নামাজ পড়বে। এই সিস্টেমও দেওয়া আছে। এমনকি একজন মানুষ অসুস্থ, উজু করতে পারে না, গোসল করতে পারে না, তাহলে সে তায়াম্মুম করে নামাজ পড়বে। একজন মানুষ দাঁড়িয়ে পড়তে পারে না, বসে পড়বে, বসে না পারে শুয়ে পড়বে, শুয়ে না পারবে ইশারায় পড়বে, এইভাবে করে নামাজ পড়বে। তবুও নামাজের মাপ নাই। প্রিয় হাজরিন, যেই নামাজের মাপ নাই, এই নামাজটাকে সমাজে একদম বঙ্গভবন পর্যন্ত কায়েম করার জন্য এই দেশে কোরআন কায়েম করা ফরজ, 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 ঠিক কিনা বলেন? নামাজের কথা আল্লাহ তাআলা আকিমুস সালাত বলছেন, নামাজ কায়েম করো। নামাজ, এই নামাজকে কায়েম করার জন্য দিন কায়েম পূর্ব শর্ত। এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা আরো জরুরি শব্দ ব্যবহার করে বলছেন আন আকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফিহি, খবরদার এই ব্যাপারে তোমরা ইখতিলাফ করো না, এই ব্যাপারে তোমরা পৃথক হইও না। তোমরা টুপি একজন মোটা পরছো, বড় পরছো, চিকন পরছো, পাঁচকলি পরছো, পরোগা, হাত বুকে বাঁধছো, নাভিতে বাঁধো, বাঁধোগা, তোমরা আমিন জোরে বলো, আসতে বলো, বলো, কিন্তু এই ব্যাপারে মতপার্থক্য করছো, যেহেতু আল্লাহ রাসূলের সুন্নত আছে, সুন্নত আমল করছো। কিন্তু এই ইকামতে দিনের ব্যাপারে, যে ইকামতে দিন তোমার নামাজকে সমাজে প্রতিষ্ঠা করে দিবে, সেই ইকামতের দিনের ব্যাপারে কোনো ছাড় নাই। এই জন্য প্রত্যেকটা ব্যক্তি ওই ইকামতের দিনের ব্যাপারে আল্লাহ বলেন আন আকিমুদ্দিন, ওখানে বলছেন আকিমুদ্দিন, কিন্তু দিন প্রতিষ্ঠার ব্যাপারে বলেন আন আকিমুদ্দিন, ওখানে বলছেন আকিমুস সালাত, দিন প্রতিষ্ঠার ব্যাপারে বলেন আন আকিমুদ্দিন। নামাজ কায়েম করো। এবার নামাজ কায়েম করতে হলে আপনি কেমনে করবেন? আপনি নিজে ভালো করে পড়লেন, ইমাম সাহেবের গিয়ে ভালো করে পড়ালেন, সমাজের লোকজন তো নামাজে আসে না। এই নামাজে আসার জন্য লাগবে এবার ডান্ডা বাড়ি। সৌদি আরব বা বিভিন্ন ভালো ভালো ইসলামিক কান্ট্রিগুলোতে ডান্ডা বাড়ির ভয়।